বাংলার বয়ন শিল্পের অন্যতম ঐতিহ্য উত্তরবঙ্গের ধোকরা শিল্প। ধোকরা আদপে পাটের বোনা মোটা কাপড় শতরঞ্চির মতো। শতরঞ্চি শতরঞ্জি সমার্থক শব্দ। শতরঞ্চি অথবা শতরঞ্জি পেতে বসার জন্য সুতোর চাদর মূলত পাটের লাছি থেকে সরু সরু করে সুতো কেটে ধোকরা বোনা হয়। বাংলার রাজবংশী সমাজের মানুষ পাট থেকে সুতো তৈরি করে বয়ন পদ্ধতিতে। সারা বিশ্বের তাঁত শিল্পের প্রাচীনতম বয়ন পদ্ধতিগুলির মধ্যে অন্যতম হল শতরঞ্জি বোনা। পাট থেকে যেহেতু তৈরি হয়, অন্যান্য সুতোর কাপড়ের তুলনায় ধোকরা কাপড়টি মোটা ও বেশ শক্ত। এমনই ধোকরা বানানোর চিত্র দেখা গেল কালিয়াগঞ্জ ব্লকের চান্দইলের সন্ন্যাসীতলা এলাকায়। এখানকার বেশ কিছু পরিবারের মহিলারা এই কাজ করে চলেছেন আজও স্বমহিমায়। হাট থেকে পাট কিনে এনে তা দিয়ে সুতো তৈরি করার পরে তারা ধোকরা বানান। এক একটি ধোকরা তৈরি করতে 2 থেকে 3 দিন সময় লাগে। তাদের হাতের তৈরি ধোকরাগুলি কালিয়াগঞ্জের ধনকৈল হাটে 700 থেকে 900, এমনকি যেসব ধোকরায় রং করা সুতো দিয়ে তৈরি করা হয় সেগুলি 1000 টাকা দরে বিক্রি হয়। এই ধোকরা বিক্রি করে ভালোই লাভ হয় বলে জানান ধোকরা তৈরির কারিগর শেফালি দেব শর্মা ও সাতো সরকাররা। গ্রাম বাংলায় এখনো ধোকরার চাহিদা রয়েছে সমান তালে। এদিন ধোকরা তৈরির কারিগর শেফালি দেব শর্মা কি বলেছেন শুনুন।
আলা পেখানা খালা ভাকরাইলে আমরা।
আপনার নাম?
শেফালি দেব শর্মা।
কি তৈরি করছেন?
এগুলা পাটের ধোকরা।
কি কাজে লাগে?
কি কাজে লাগে এগুলা? চৌকির মধ্যে বিছাবো, বসে থাকবো, বিছিয়ে সুতা সব এগুলা হয়।
কোথায় বিক্রি করেন এগুলা?
এগুলা বিক্রি করি ধুমকল হাটে।
কি দিয়ে তৈরি করেন?
পাট পাট দিয়ে তৈরি করি। আগে পাটগুলা কাটি, তারপর ওই পায়ের মধ্যে কাটি, কাটিয়ে তারপর হাত দিয়ে বানাই ধোকরাগুলা।
কেমন সময় লাগে একটা তৈরি করতে?
তো সময় লাগে তো 2 দিন 3 দিন লাগবে। এরকম দুইটা তিনটা করতে হবে, তিনটা এক জায়গায় ইয়ে করতে, তারপর সিলাবা হবে, সিলাই তখন বিক্রি করতে হবে।
আবার কালারও করতে হয়, রং করতে হয়?
হ্যাঁ, রং করতে হবে, কালার হবে।
কোথায় বিক্রি করেন এগুলা?
ধুমকল হাটে।
কি দামে
দাম তো 700, 800, 1000, যেরকম ধোকরা সেরকম দাম। যদি চিকন করে কাটি আর রং দিই তাহলে তো দাম 1000 টাকা করে বিক্রি হয় পাটের ধোকরা।
বিক্রি হয়?
হ্যাঁ,
কেমন লাগে?
কেমন লাগে? ভালো লাগে।
ভালো লাগে।
হুম।
এই গ্রামে আর কতজন পরিবার বানায় এই কাজ করে?
ওগুলা মেলা আমার এই এগুলা গ্রামে আমার এগুলাই কাজ, বউগুলার আর কি।
ওগুলো এগুলো।
হ্যাঁ, এগুলা কাজ করি আমরা। ধোকরা কাটি, ধোকরা বানাই, বিক্রি করি ধুমকল হাটে যাই, এগুলা কাজ করি।
পাশাপাশি আরেক শিল্পী সাতো সরকার কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনার নাম?
সাতো সরকার।
কি তৈরি করছেন?
চট।
কি দিয়ে তৈরি করছেন? এই কিভাবে তৈরি করেন?
পাট। কিভাবে তৈরি করি? এই তো আগে পাট পাকাইতে হবে, তারপরে এইভাবে তৈরি করতে হবে।
কতদিন ধরে তৈরি করেন?
মেলা দিন থাকি, আমার বয়সটা চলিয়ে গেল।
কত বছর বয়স এখন?
আমার বয়স মেলায়
অসুবিধা হয় না?
না, তা তো নাই হয়।
কোথায় বিক্রি করেন এগুলা?
বাজারে ধনকোল, আমরা ধনকোলে পাট বিক্রি, এই চটগুলা বিক্রি করি, তাছাড়া অন্য জায়গায় নাই যাই।
কি দামে বিক্রি করা হয়?
700, 800, চিকন করে পাকাইলে 1000।
এটা আবার রং করা হয়? এই যে দেখা যাচ্ছে কালার,
হ্যাঁ, রং করা হবে। রং করলে আরো দেখিবার ভালো বেশি। ওগুলা বিক্রি করলে ওগুলা রং করা ছিল।
এটা কত বড় সাইজের হয়?
6 হাত, আমার হাতে 6 হাত, মুঠুম 6 হাত, 5.5 হাত আমরা ইয়ে করি।
কি কাজে লাগে এটা?
এটা কাজে লাগবে কি বসার জন্য।
বসার জন্য। কেমন লাগে?
ভালো লাগে। এটা ছোট্ট বিছিয়ে দিবেন, তারপর বিছান দিবেন।
আচ্ছা,
আমার মগজ হলে তো ওগুলাই। এলা চৌকি যদি হয় চৌকির উপর বিছাই দিবেন, চটটা বিছাই দিয়ে তারপর বিছান দিতে হবে।
বাজারে চাহিদা রয়েছে এটার?
হ্যাঁ, চাহিদা নাই। সপ্তাহে সপ্তাহে ইয়ার সুতলিল্লা সপ্তাহে দুখান নিগামো,
একটা তৈরি করতে কয়দিন সময় লাগে?
সময় লাগবে না। একটা দু তিনটা ফাটেই দুদিনেই হয়ে যাবে।
দুদিনে হয়ে যাবে।
হ্যাঁ,
সপ্তাহে কয়টা করে বিক্রি করেন হাটে?
ইলা এ পাটেল্লা দেরি হবে, আর ইয়ে সুতলি গেলা বিক্রি করি ওলা সপ্তাহে দুখান,
হাটে কয়টা করে বিক্রি করেন সপ্তাহে?
সপ্তাহে দুখান।
দুটা করে বিক্রি করেন।
তবে ধোকরা তৈরি করে কিছু মানুষের যে পরিবার চলছে তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।